ওরে মন মাঝি রে, তোরে নাও যেন ভাঙে না, এক পায়ে নুপুর তোমার অন্য পা খালি, একদিকে সমুদ্র অন্যদিকে বালি, এক পায়ে সাগর তোমার অন্য পা খালি। ও হো হো হো, ও হো। বিশাল এই সমুদ্র, সেই বরগুনার আমতলীর শুভ সন্ধ্যা সমুদ্র বিচে। অসম্ভব সুন্দর এই সমুদ্র বিচে এখন বইছে ঢেউ। আমরা আসার সঙ্গে সঙ্গে ঢেউটা বেড়ে গেল। অসাধারণ, অসাধারণ এই সমুদ্র সৈকত। ঢেউটা বেড়ে গেল চমৎকার ভাবে। আমি আর কেফায়েতুল্লাহ আমরা এই ঢেউ উপভোগ করছি। পিছে মাইদুল চলে আসতেছে
এইটা আপন কোন পাইতেছে
সে সমুদ্রে, ওই যে দূরে একজন মাছ ধরতেছে। ওয়াও, ডুব দিয়েছে সে পানির ভিতর। ওঠো ওঠো ওঠো। সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রগামী বিভিন্ন মাছের নৌকা। চলে এসেছে ঢেউ।
রেডি হইতেছে,
হ্যাঁ,
রেডি হইতেছে। আমার ভালো লাগে না।
চমৎকার এই শুভ সন্ধ্যা বিচে আমরা শুভ দুপুরে চলে এসেছি। শুভ সন্ধ্যা বিচে শুভ দুপুরে।
আমার কালকে।